সাপ কোথায় সম্পর্নিক তো দর্শক লাইফটি যেখান থেকে দেখছেন দেশ এবং পররাষ্ট্র সবাইকে আমি বলি যে আমার লাইভে আমি প্রায় এই পঁচিশ বছর আমার অভিজ্ঞতা এই সাপকিউ করা তো এমন দৃশ্য আমার লাইফে আজকে এটাই বিরল তো এর থেকে কোনো বড় ইতিহাস আমার জীবনে ঘটে নাই তো দেখেন এই একটা ইয়াতে চায়না চাইতে কতগুলা সাপ আটকা পড়ছে এই জন্য কিন্তু আমাদেরকে টেলিফোন করার পরে আমরা চলে এসে দেখি দেখেন সাপের একটা যদি একটু ক্লিয়ার করে দেখান সাপগুলো কতগুলো সাপ এখানে যে কতগুলো সাপ আমি গুনতে বল সঠিক বলতে বলতে পারবো পারবো না তো পর যে কতগুলো সাপ এখানে আসলে অনেকগুলো সাপ তো আপনারা সাথে থাকেন আর আমি উদ্ধার করি আপনার সাথে থাকেন দেখেন এখানে কতগুলো সাপ সব বিশদ সাপ জালে আটকা পড়ছে একটু দেখাও একটু আলগা দেখাও সুন্দর মতো

এটা দেশের সম্পদ এটা কিন্তু আসলে একটা ক্ষেতের খামার কিন্তু ক্ষেত খামারে সাপ থাকাটা ভালো কারণ সাপ যদি না থাকে তাহলে কৃষকের কোনো ফলফলা কোনো ফল হবে না কৃষকের ভীষণ উপকার এই সাপগুলো তো সাপগুলো কেউ মারবেন না সাপগুলো জালে এরকম সাপ যদি জালে আটকা আটকা পড়ে বা কোথাও দেখা যায় তাহলে আমাদের রেস্কিউ টিমকে ফোন করলে আমরা সাপ উদ্ধার করে নিয়ে আসি তো আপনার সঙ্গে থাকুন দেখি সাপীপ উদ্ধার করি ধরুন

সাবধান আসতে অবস্থা দাও অবস্থা দাও অবস্থা দাও দর্শক যে তো দেশে প্রবাসে যায় যে দেখতেছেন যে আমাদের রফিক ভাই সাপ রিস্কে করতেছে একটা চায় না চায়ের মধ্যে দশ থেকে পনেরোটার মতন সাপ লাগছে হ্যাঁ সাপ কিন্তু অনেক বড় অনেক মোটা সাপ এই যে দেখলেন বিশাল বড় সাপ হ্যাঁ চায় না চায়ের মধ্যে পড়ছে যে আমাদের রফিক ভাই আর হলো চানমিয়া ভাই রিস্কেও করতেছে এই যে দেখতে থাকো সাপ কিন্তু অনেক সাপ যে নতুন পানি বৃষ্টি নতুন পানি আছে না পানির মধ্যে লাগছে দেখতে থাকো তোমরা সাবধান আস্তে আস্তে করো এক আস্তে আস্তে একটা করে আস্তে আস্তে বড় করো शाबदान भाई असते खमा कर खमा एकदम रीलॅक्स कर জামা একবার খেদ জামা করো বস্তার মধ্যে কটা কটা বড়লা দুইটা আর দর্শক এই যে দেখতে থাকুন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য যে আমাদের সাথে আছে রভিক ভাই যার সুনাম দেশে যে কোনো জায়গায় তার সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছে এই যে দেখাও আমার রভিক ভাই সাপটি রিস্কো করতেছে সাথে আছে ভাই বাই চায়না চায়ের মধ্যে অনেকগুলো সাপ লাগছে সাপ কিন্তু অনেক সাপ হ্যাঁ চায়ের মধ্যে অনেক সাপ লাগছে আচ্ছা সাবধান এর মধ্যে অনেক দর্শক আছে সাপ্রাইজ কো করা দেখার জন্য আসছে অনেক ভাই আসছে এই দেখো আমাদের রফিক ভাই সাপ্রাইজ কো করতেছে কটা দেখো বন্ধুরা সাপ অনেক আছে আরো হ্যাঁ বৃষ্টি হয়েছে তাই নতুন ভার নিমধ্যে না চাই ভাত ছিল বস্তা এটা দেখি বাইরে লইতো না সাপ বড় বড় না নিজে দেখতে থাকো আমরা কিন্তু এই মুহূর্তে সাপটা রেস্কিউ করার জন্য আসছে আমাদের রফিক ভাই অনেক দর্শক আছে দেখো এ বস্তা হ্যাঁ বালাঘরে বাঁধা থায়ে বস্তা আরেকটা লোক হ্যাঁ কটা বর্ষ বস্তা পাঁচটা আচ্ছা আচ্ছা ঠিক আছে ওর বড় দেখা যাক কটা সাপের চায় চায়ের মধ্যে পড়ছে ভাই সাবধান আসতে জমা করো একবার আসতে একদম আসতে বন্ধুরা এই যে দেখো সাপ কিন্তু অনেক সাপ জালের মধ্যে লাগছে অনেক সাপ আছে আমাদের এটার মধ্যে ফার্স্টটা এই যে এটার মধ্যে দুইটা বন্ধুরা দেখতে থাকো এটার মধ্যে আর আস আরো বললাম দুইটা দেখা যাক আরো কয়েকটা সাপ আছে কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলেন আমি অনগুলো সাপ পড়ছে তো এবারের মতনও যে দেখো আমাদের রফিক ভাই করতেছে সাপগুলো বার করতেছে আর এই বস্তার ভিতরে আটতেছে এই যে অনেক দশক এই জায়গার মধ্যে সাপ অভিযান দেখার জন্য আসছে শেষ পর্যায়ে না কয়টা বড় হয়েছে এটা বস্তার এটা তিনটা আর কয়টা আছে আরো তিনটা আছে আচ্ছা আচ্ছা আরেকটা আছে না শেষ এটা কটা বললাম অবস্থা আর রবিক ভাই দর্শকের একটু বলো দেশে প্রবাসে যারা ভিডিও গুলা দেখবো তো দর্শক আপনারা দেশে প্রবাসে যারা যেখান থেকে ভিডিও দেখছেন আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এরকম সাপের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো সাপ উদ্ধার করার জন্য তো এই সাপগুলো হলো আমাদের দেশের সম্পদ সাপ প্রতিটি সাপে বছরে প্রায় একশো আশি থেকে দুইশো ইঁদুর দমন করে রাখে তো আসলে এই সাপে যদি ইঁদুর দমন না করতো তাহলে কোনো কৃষক বাঁচত না বাংলাদেশে তো এ সাপ উদ্ধার করা বা এ সাপ রক্ষা করার আমার যেমন দায়িত্ব আপনাদেরও তেমনই দায়িত্ব তো এই সাপ সম্পর্কে কোনো সমস্যা হলে আমাদের রেস্কিউ টিমকে সাথে যোগাযোগ করবেন আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার চেষ্টা করবো আমাদের এই সাপগুলো উদ্ধার করার জন্য ধন্যবাদ সকলকে ভালো থাকবেন